কাশ্মীরের পেহেলগাম ট্র্যাজেডির পর শুরু হয়েছিল ভারত pakistan দ্বন্দ্ব। সেই সংঘাত যেন থামছেই না। যদিও ভারত এশিয়ার অন্যতম শক্তিশালী রাষ্ট্র, কিন্তু ভূরাজনৈতিক দাবার ছকে অদ্ভুত পরিস্থিতির মুখে দেশটি। একদিকে যুক্তরাষ্ট্রের সাথে বৈরিতার সম্পর্ক, অন্যদিকে প্রতিবেশী রাষ্ট্র চীন ও পাকিস্তানের নতুন পরিকল্পনায় ব্যাপক চাপে রয়েছে ভারত। সম্প্রতি পাকিস্তানকে শক্তিশালী করছে চীন। pakistan চীন সম্পর্ক গভীর করতে চীনের কাছ থেকে ৮টি সাবমেরিন পেতে যাচ্ছে pakistan। এদিকে সুইডেন ভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান স্টকহোম ইন্টারন্যাশনাল পিস রিসার্চ ইনস্টিটিউটের এক তথ্য বলছে, পাকিস্তানের সামরিক সরঞ্জামের ৮০%-এর বেশি এসেছে বেইজিং থেকে। শুধু সাবমেরিনই নয়, আকাশ প্রতিরক্ষা, যুদ্ধ বিমান, এমনকি উন্নত ক্ষেপণাস্ত্র সবখানেই পাকিস্তানের প্রধান ভরসা এখন চীন। এর মধ্যেই ভারতের সাথে যুদ্ধে এসব যুদ্ধ বিমান ব্যবহার করেছে বলে দাবি করছে আন্তর্জাতিক বিভিন্ন সংবাদ মাধ্যম। এদিকে ভারতের কাছে সবচেয়ে বড় আতঙ্ক দুই ফ্রন্টের যুদ্ধ। সীমান্ত সংঘর্ষে ইতোমধ্যে প্রমাণ মিলেছে, চীন শুধু অস্ত্র বিক্রি করছে না, গোয়েন্দা তথ্য থেকে স্যাটেলাইট নজরদারি সবই ভাগ করছে পাকিস্তানের সঙ্গে। অর্থনৈতিক করিডোরও ভারতের জন্য আরেক দুঃস্বপ্ন। চীন pakistan ইকোনমি করিডোর চলছে কাশ্মীরের ভেতর দিয়ে, আর ভারত মহাসাগরে গওয়াদার বন্দরকে স্ট্রিং অফ পার্লস কৌশলের অংশ হিসেবে ব্যবহার করছে চীন, যা কার্যত ভারতকে ঘিরে ফেলার পরিকল্পনারই অংশ। তবে এই চাপ মোকাবেলায় ভারতও বসে নেই। সেনাবাহিনীকে আধুনিকীকরণ, নতুন ব্রিগেড গঠন, যুক্তরাষ্ট্র, জাপান, অস্ট্রেলিয়ার সঙ্গে জোট গঠন সবই করছে দিল্লি। এছাড়া মার্কিন শুল্ক চাপের পরে চীনের সাথে শীতল সম্পর্ক রাখার চেষ্টাও করছে ভারত। এদিকে বিশ্লেষকরা বলছেন, চীন pakistan জোট যখন কৌশলগত চাপ বাড়াচ্ছে, তখন ভারতের ভবিষ্যৎ নির্ভর করছে তার সামরিক শক্তি আর কূটনৈতিক বুদ্ধিমত্তার উপর। ওয়াহিদা প্রান্তি, Swadesh Pratidin.